ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যারা অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষায় চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েছেন এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জন্য অপেক্ষারত অবস্থায় রয়েছেন, মূলত আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। বন্ধুরা, আপনারা অবগত আছেন যে আপনাদের চূড়ান্ত রেজাল্ট শেষ, এখন আপনাদের গণবিজ্ঞপ্তির যে কার্যক্রম সেটি শুরু হতে যাচ্ছে। আর গণবিজ্ঞপ্তি শুরু হওয়ার পূর্ব মুহূর্তে যে গুরুত্বপূর্ণ দুইটি বিষয়, একটি হচ্ছে জাতীয় মেধা তালিকা প্রকাশ এবং অপরটি হচ্ছে ভ্যাকেন্ট লিস্ট বা শূন্য পদের তালিকা প্রকাশ। আমরা ইতিপূর্বে ভ্যাকেন্ট লিস্ট বা শূন্য পদের তালিকা প্রকাশ সংক্রান্ত একটি ভিডিও আপনাদের মাঝে তৈরি করেছি, যার ভিডিও লিঙ্ক আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনি চাইলে সেখান থেকেও দেখতে পারবেন। অর্থাৎ এই ভিডিওটি দেখলে আপনি দেখতে পারবেন আপনার চয়েজের প্রতিষ্ঠানটিতে আপনার পোস্টের পোস্ট ফাঁকা আছে কিনা বা আপনার সাবজেক্টের পোস্ট ফাঁকা আছে কিনা, যাবতীয় বিষয় আপনি দেখতে পারবেন। আপনি চাইলে ভিডিওটি দেখে নিতে পারেন। আর আজকের ভিডিওটিতে যে জিনিসটি বা যে তথ্যটি শেয়ার করব সেটি হচ্ছে কিভাবে আপনি আপনার মেধা তালিকা দেখবেন। তো আমরা আজকের ভিডিওটিতে আদ্যোপান্ত আলোচনা করব, তাই না টেনে শেষ পর্যন্ত দেখার আহ্বান রইল। শেষ পর্যন্ত দেখলে আপনি ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন কিভাবে আপনার হাতে থাকা হ্যান্ডসেটটির মাধ্যমে সহজেই আপনি আপনার মেধা তালিকা যাচাই করতে পারবেন। তো বন্ধুরা, দেরি না করে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তির যাবতীয় তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। সেই সাথে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। তো বন্ধুরা, আমরা জাতীয় মেধা তালিকা দেখার জন্য শুরুতেই যে কাজটি করব, সেজন্য আপনার হাতে থাকা স্মার্টফোনটির ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ বারে লিখবেন NTRCA ntrca.gov.bd। আমি আগে থেকেই এখানে সার্চ করে রেখেছিলাম, সেজন্য আমার এখানে ইন্টারফেসটি সহজে শো করেছে। এখন আপনার নিচে থাকা যে লিঙ্কটি রয়েছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে NTRCA এর সরাসরি ওয়েবসাইটে নিয়ে যাওয়া হবে। আপনি যদি একটু নিচের দিকে স্ক্রল করেন তাহলে ঠিক এই জায়গাটায়, অর্থাৎ আমাদের সম্পর্কে, পরীক্ষা সংক্রান্ত, শিক্ষক নিয়োগ, প্রত্যয়নপত্র সংক্রান্ত আর জাতীয় মেধা তালিকা, আমরা একটু আপনাদের সুবিধার্থে একটু স্ক্রল করে নেব। এই যে জাতীয় মেধা তালিকা, এখানে ক্লিক করলে আপনি দেখতে পাচ্ছেন জাতীয় মেধা তালিকা সংক্রান্ত কতিপয় সাধারণ জ্ঞাতব্য, আর তারপরেই রয়েছে সম্মিলিত জাতীয় মেধা তালিকা নিবন্ধন পরীক্ষা প্রথম থেকে 17তম। এই জায়গাটিতে আপনি যদি ক্লিক করেন আপনি সরাসরি জাতীয় মেধা তালিকা দেখতে পারবেন, অর্থাৎ আপনার মেধা তালিকা এখানে অ্যাড হবে। এছাড়া আমি ভিডিওর লিঙ্কে মানে ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনি সরাসরি জাতীয় মেধা তালিকার ওয়েবসাইটেও প্রবেশ করতে পারবেন। তো আমি যদি এই জায়গাটিতে একটু ক্লিক করি তাহলে এখানে combined national merit list for 1 to 17 and 2010 special exams এর যে জাতীয় মেধা তালিকা রয়েছে এই জায়গাগুলো শো করবে। যেহেতু আপনারা সদ্য পাশকৃত এবং আপনাদের কর্মযোগ্যতা এখনও সম্পন্ন হয়নি, তাই আপনাদের কাজ যেহেতু চলমান সেহেতু আপনাদের যে মেধা তালিকা এখনও অ্যাড হয়নি বা সেটি পাবলিশ করা হয়নি। আমি একটু জুম করে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। আপনারা এই জায়গাটিতে দেখতে পাচ্ছেন চুজ লেভেল। এখানে চুজ লেভেলে ক্লিক করলে এখানে তিনটা অপশন শো করবে। প্রথমটি হচ্ছে স্কুল অথবা মাদ্রাসা, দ্বিতীয়টা হচ্ছে স্কুল টু অথবা মাদ্রাসা অথবা টেকনিক্যাল, তৃতীয়টা হচ্ছে কলেজ অথবা মাদ্রাসা অথবা বিএম বা বিজনেস ম্যানেজমেন্ট শাখা। প্রথমটি হচ্ছে আপনারা যারা সাধারণ মাধ্যমিক স্কুল বা মাদ্রাসার জন্য প্রার্থী রয়েছেন এদেরটা। দ্বিতীয়টা হচ্ছে স্কুল টু, অর্থাৎ টেকনিক্যাল বা কারিগরি বিষয়ের জন্য যারা মনোনীত হয়েছেন মূলত এখানে ক্লিক করে আপনাদের পজিশনটা জানতে পারবেন। আর সর্বশেষ কলেজ অর্থাৎ লেকচারার পোস্টে যারা উত্তীর্ণ হয়েছেন তাদের যে তালিকাটা সেটি এখান থেকে দেখতে পারবেন। তো আমরা বোঝার সুবিধার্থে স্কুল বা মাদ্রাসার বিষয়টি এখান থেকে নিব, সেজন্য আমরা এই জায়গাটিতে ক্লিক করলাম। এরপরে দেখুন এই স্কুল বা মাদ্রাসা চুজ করার পরেই আপনার অপশন আসতেছে চুজ সাবজেক্ট, আপনার সাবজেক্ট চুজ করতে হবে। সাবজেক্টে আপনি এখানে আপনার যত সাবজেক্ট NTRCA এর মাধ্যমে রয়েছে অর্থাৎ মাধ্যমিক পর্যায়ের সমস্ত সাবজেক্ট এখানে শো করবে, যেমন agriculture, arts and craft, Bangla, botany, Hindu, Buddhism, business studies, chemistry, Christianity, computer science, এখানে কম্পিউটার সায়েন্স 313 এবং 325, economics, English, geography and environmental science, Hinduism, history, home economics, Islamic economics and culture, Islamic studies, যাই হোক ইত্যাদি ইত্যাদি। আপনার যেটা প্রয়োজন সেটি আপনি দেখে নেবেন। আমি আপনাদের বোঝানোর সুবিধার্থে এখান থেকে ফিজিক্স 319 যে কোডটি রয়েছে এই জায়গাটিতে ক্লিক করব।
এখানে ক্লিক করলে অর্থাৎ এখানে মাধ্যমিক পর্যায়ের পদার্থবিজ্ঞানে যারা মনোনীত হয়েছেন 319 কোডের বিপরীতে সবার যে মেরিট লিস্ট এখানে শো করবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কয়েকটি বিষয়। এখানে শো এর জন্য শো এন্ট্রি আপনি এখান থেকে চাইলে 10, 25 এবং 50, সর্বশেষ 100 ফরম্যাটে নিতে পারেন। অর্থাৎ 100-তে ক্লিক করলে 100 জনের তালিকা এভাবে প্রতিটা পাতায় চলে আসবে। এই আপনি আপনার সুবিধা অনুযায়ী আপনি দেখে নিতে পারেন। এখানে মূলত 10 জনের তথ্য শো করছে। এখন আমরা যদি একটু কাজ করি, আমি স্পেসিফিক আপনার যেহেতু আপনার জাতীয় মেধা তালিকাটা সেটি বের করা প্রয়োজন, তাই আপনারটাই আমরা বের করার চেষ্টা করব। তার আগে আমরা এখানে তথ্যগুলো একটু দেখে নিই। SL রয়েছে প্রথমে, এটা হচ্ছে সিরিয়াল, তারপরে লেভেল, স্কুল বা মাদ্রাসা, তারপরে সাবজেক্ট, অবশ্যই এটা ফিজিক্স, এরপরে মেরিট। মেরিট এখানে ফার্স্ট জাতীয় মেধা তালিকায় যারা তিনজন ফার্স্ট হয়েছে তাদেরটা শো করছে, তারপরে চতুর্থ, পঞ্চম, ধারাবাহিকভাবে এভাবে শো করছে। এরপরে এক্সাম কে কততম, এই সপ্তম নিবন্ধনে যারা টিকেছে তাদের, এরপরে 17তম, তারপরে 16তম, এরকম ইত্যাদি। এরপরে দেখতে পাচ্ছেন রোল নাম্বার, এখানে 319 কোড সবার থাকবে, এছাড়া ভিন্ন ভিন্ন রোল থাকবে, আর প্রত্যেকের নাম এছাড়া শো করছে। এখন আমার দরকার স্পেসিফিক একজনের তথ্য বের করার, সেজন্য আমি কি করব, এন্টার রোল নাম্বার এই জায়গাটিতে ক্লিক করব। Enter roll number, enter roll number এই জায়গাটিতে আমি যদি একজনের তথ্য লিখতে চাই, একজনের তথ্য সাপোজ আমি লিখব 319, 319 000 177। আমি যদি একজনের স্পেসিফিক তথ্যটা লিখি তাহলে দেখুন তার যে ইনফরমেশনটা সেটি কিন্তু চলে আসছে। অর্থাৎ তার সিরিয়াল হয়েছে 6587, লেভেল স্কুল অথবা মাদ্রাসা, সাবজেক্ট ফিজিক্স, মেরিট 6286, এক্সাম 17, রোল নাম্বার 319, এইমাত্র যেটা আমরা এখানে টাইপ করলাম। আর এছাড়া যে বিষয়টি সেটি হচ্ছে তার নাম। তো এই যাবতীয় তথ্যগুলো আপনি জানার জন্য এই পন্থাটি আপনি অবলম্বন করতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সেও লিঙ্কটি দিয়ে দিচ্ছি, আপনি সরাসরি সেখানে ক্লিক করেও আপনি প্রবেশ করতে পারবেন। তো বন্ধুরা, মূলত এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি। এই ভিডিওটির মাধ্যমে আপনি জানতে পারবেন কিভাবে আপনি আপনার মেধা তালিকা বের করতে পারবেন। এছাড়া ষষ্ঠ গণবিজ্ঞপ্তির যাবতীয় তথ্য আপনাদের মাঝে শেয়ার করা হবে এই চ্যানেলের মাধ্যমে। তাই দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। আর ভিডিওটি সম্পর্কে কোনো মন্তব্য থাকলে অবশ্যই সেটি কমেন্ট সেকশনে জানাতে পারেন। আপনার কোথাও বুঝতে অসুবিধা হলে বা গুরুত্বপূর্ণ কোনো বিষয় আপনি ভিডিও পেতে চাইলে আমাদের সাথে শেয়ার করতে পারেন। ফলো দিয়ে রাখতে পারেন আমাদের ফেসবুক পেজ, কারণ একই সাথে আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ দুইটা জায়গায় পাবলিশ করা হয়। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।